আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি চোখের জ্যোতি বাড়ানোর জন্য একটা রেমেডি। মাত্র চারটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা আপনি বানাতে পারেন। তো প্রথমে নিয়েছি মড়ি, মড়িগুলোকে একটু ভেজে নিয়েছি। দেখেন শুধু হালকা টেলে নেবেন, এটা কিন্তু পোড়ানো যাবে না একদমই। আমি জাস্ট উপরে যে আর্দ্রতা আছে এটা সরানোর জন্যই এটা জাস্ট একটু টেলে নিয়েছি। তো তারপরে মড়িটা ভেজে নেওয়ার পর, মড়ি কিন্তু আমাদের চোখের জ্যোতির জন্য অনেক ভালো। আজকালকার বাচ্চাদের কিন্তু চশমা লেগে যায়, ওয়ানে পড়ে তারাই দেখবেন যে চশমা পরে ফেলছে। তারপর এটা যদি আপনি নিয়মিত খাওয়ান তাহলে চোখের জ্যোতিটা বাড়বে আর মাথা ব্যথাটাও কমে যাবে। তারপরে দ্বিতীয় রেমেডি নিয়েছি আমি বাদাম, বাদামটাও ভেজে নিয়েছি। বাদাম আমাদের চোখের এবং ব্রেনের জন্য অনেক ভালো, এটা আমরা সবাই জানি। তো বাদামটাকেও আমি হালকা ভেজে নিয়েছি। তারপরে নিয়েছি সাদা গোলমরিচ, তো সাদা গোলমরিচটাকেও ভেজে নিয়েছি। তারপরে এখানে দেখেন মিশ্রি, এটা হচ্ছে চতুর্থ একটা ইনগ্রিডিয়েন্ট হলো মিশ্রি। এই সবগুলি দিয়ে একটা রেমেডি রেডি করব যেটা আপনার চোখের জন্য ভালো। তা আপনি এই সাদা তিলটাই ব্যবহার করবেন, আপনি কালো তিলটা ব্যবহার করা যাবে না। তো সাদা তিলটাই আমাদের চোখের জন্য, চোখের জ্যোতির জন্য অনেক ভালো। তারপরে এখানে নিয়েছি মিশ্রি। মিশ্রি আমাদেরকে এনার্জি যোগাতে সাহায্য করে, তা আমাদের ব্রেনের জন্য, চোখের জন্য অনেক ভালো। তো প্রথমে আমি নিয়েছি এইগুলো সবগুলিকে দেখেন একে একে আমি সবগুলিকে ব্লেন্ডার জারে এইভাবে গুঁড়া করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা সবগুলি গুঁড়া হয়ে গিয়েছে। তা 5 থেকে 50 বছরের বাচ্চারা এটা এক চামচ করে দুধের সাথেও খেতে পারেন, পানির সাথেও খেতে পারেন, এমনিও খেতে পারেন। এটা যখন বাচ্চাদের দিবেন এটা এমনি বাচ্চারা খাবে এবং এটা খেতে অনেক মজাদার। এবং দেখবেন যে আপনি 8 থেকে 10 দিন এটা ব্যবহার করলে বাচ্চাদের যে মাথা ব্যথাটা ওটা চলে যাবে এবং আস্তে আস্তে বুঝতে পারবেন যে বাচ্চাদের যে চোখের জ্যোতিটা এটা আর বাড়বে না। তো এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এই রেমেডিটা সবসময় ইউজ করার চেষ্টা করবেন। আর যারা কিডনি কিংবা লিভারের সমস্যা আছে তারা ডাক্তারের পরামর্শ ছাড়া কিছু ইউজ করবেন না। তো এটা আমি এইটা কাচের জারে সংরক্ষণ করব। এটা কাচের জারেই এটা ভরে রাখবেন, অন্য কোনো জার ব্যবহার করবেন না, কারণ এটা প্লাস্টিকের জারে কিংবা অন্য কোনো জারে ব্যবহার করলে এটার যে গুণাগুণগুলো এগুলো কমে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আপনি এটা বাচ্চাদের খাওয়াচ্ছেন তো এবং উপকার হবে, বাচ্চা বড় সবাই খেতে পারবে এবং অনেক উপকারী এটা। আপনি দেখবেন যে মাথা ব্যথা কমে গেছে। তো কেমন লাগলো আমার এই রেমেডি?